রেখা আপা, কিছু বলতে চান?
কোনোদিন অন্যায় করবে না। মনে রাখবে, পাপের বোঝা সবসময় মাথা নিচু করেই তুলতে হয়। চুরির লাখ টাকা পরিশ্রমের বিনিময়ে কামানো দশ টাকার চাইতে বেশি হয় না। যাও বাবা, স্কুলে যাও।
প্রিয় দর্শক, আমার স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন সে হয়েছে আমাদের রেখা চৌধুরী। এই আপা হয়েছেন শাবানা আপার সাথে ছবি করতেন। আর
বাউন্ন বছর, বাউন্ন বছর আমি এই চলচ্চিত্রে।
ওই ছবিটার নাম বলেন যে ছবিটা শাবানা আপার আপনি
ওহ, মালকা বানু, মালকা বানু,
মালকা বান্না, আরেকটা যেটাতে আপনি হিরোইন করছিলেন দুইজন, দিদার ছবি।
ও দিদার, দিদার ছবি, হ্যাঁ চাষি, চাষি সাহেবের ছবি দিদার, শেখ নজরুল সাহেবের দিদার ছবি।
হ্যাঁ, শাবানা আপার ডাবিং করতেন আপনি।
হ্যাঁ শাবানা, হ্যাঁ শাবানা, শাবানা আপার সাথে আমি অনেক অনেক অনেকগুলো ছবিতে কাজ করেছি একসাথে। হ্যাঁ, শাবানা আপা আমাকে ছোট বোনের মতো ভালোবাসতেন এবং এখনো ভালোবাসেন। আমি আছি বাংলাদেশে, সে আছে বিদেশে। তাই অনেক ছবির কথা, অনেক স্মৃতি শাবানা আপার সাথে আমার জীবনের কথা অনেক কিছু মনে পড়ে। তাই একবার মনে পড়ে ছবি, এক ছবির ডাবিং, শাবানা আপার ছবির ডাবিং আমাকে করার কথা বলে উনার বাবা ফয়েজ চৌধুরী। তা আমি রাজি হয়ে, আমি তখন অনেক ছবিতে ডাবিং করতাম, বাচ্চাদের ভয়েস দিতাম, হ্যাঁ, তারপরে বড়দের ডাবিং দিতাম, অনেক শিল্পীদেরই ডাবিং দিতাম আমি তখন, এবং ছবিতে অভিনয় করতাম, মঞ্চ নাটকেও অভিনয় করতাম। তো এরই মাঝে ওই ছবিতে শাবানা আপা ছিল আউটডোরে, কক্সবাজার শুটিং এ ব্যস্ত, ওনার ছবি ডাবিং করতে হবে আমাকে, এটা বললো আজিজ ভাই, রেকর্ডিং মাস্টার সে। তো ফয়েজ চৌধুরী শুনে বলে, রেখা আমার মেয়ের ভয়েস কিভাবে দেবে, আমার মেয়ের রত্নার তো ভয়েসটা রেখার সাথে হবে কিনা। তো ওনারা বললেন আজিজ ভাই যে হ্যাঁ আপনি ট্রাই করে দেখেন ওনাকে দিয়ে। তো ওনারা আমাকে দিয়ে ট্রাই করলো, করার পর শাবানার বাবা খুশি হলেন এবং আমাকে বললেন ডাবিংটা করার জন্য। আমি একটু বায়না ধরে বললাম না আমি করব না, উনি আমাকে প্রথম না করছে, শাবানা আপার ভয়েস আমি দিতে পারবো না, এখন বলছে, তাই আমি একটু অভিমান করলাম। কিন্তু পরে আবার হেসে বললাম যে ঠিক আছে, শাবানা আপা যখন আউটডোর শুটিং তখন আমি করব আপুর ডাবিং। তখন ডাবিং করলাম। তো অনেক স্মৃতি মনে হয় শাবানার সাথে, আমার পায়ের উপর শাবানা আপা অনেক ঘুমিয়েছে। আমি বাসা থেকে বড়ই নিয়ে যেতাম, বড়ই পছন্দ করতো, তারপর শুটকি লতি দিয়ে শুটকির তরকারি খুব পছন্দ করতো, মজা করে। আমি আবার ওনার পছন্দের তরকারিটা নিয়ে যেতাম, শুটকির তরকারি খেয়ে খুব খুশি হতে, আমাকে খুব আদর করতো। অনেক কথা, অনেক কিছু মনে পড়ে। হ্যাঁ, অনেক সময় শুটিং এ একসাথে, হ্যাঁ, আর পায়ে শট নিব শাবানার, তো শাবানা ব্যস্ত, অনেক অন্য ছবিতে চলে যাবে শুটিং করতে, তাই শুটিংটা করতে পারবে না। আমাকে বলে, রেখা তুই আমার পায়ের শটটা, ঝুমুর পায়ে শটটা দিয়ে দে, হ্যাঁ আমি ব্যস্ত। আমি বললাম না না আপনার পায়ের শটটা আমি কি করে দেবো? না বন্যা ভালো দে দে, আমার অন্য শুটিং, ওরা ডাকতেছে চলে যাই। হ্যাঁ আচ্ছা, আমি বললাম ঠিক আছে। তা আমি পা দুটো দিয়ে, আমার পায়ে পায়েল পরা ছিল, ঝুমুর ঝুমুর করে shabana আপার আমার পা, shabana আপার পা, দর্শকরা তো তাই মনে করেছে যে shabana আপার পাই, ঝুমুর ঝুমুর করে কতক্ষণ নাচের তাল তুলে শুটিং করলাম। এই তো জীবনে কত ঘটনা ঘটছে। shabana আপাকে আমি অনেক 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 মিস করি, অনেক ভালোবাসি, অনেক স্বপ্ন দেখি, অনেক কষ্ট পাই। shabana আপা এখন কি করতেছে, কি করতেছে, আমি এখন কোথায় shabana? আমার এরকম হতো আমি shabana আপার কাছে চলে যেতে পারতাম, দুটা আল্লাহ পাখা দিত, আমি উড়ে চলে যেতাম shabana আপার কাছে।
shabana আপার জন্য একটা কথা বলে দেন।
shabana আপা আপনি ভালো আছেন তো? আপনি ভালো থাকেন, বাচ্চাদের নিয়ে সুখে থাকেন সংসারে, আমার জন্য দোয়া করেন আমি যেন ভালো থাকি। নাসরিনের সাথে অনেক দিন পর আমার দেখা হলো। নাসরিন আমার ছোট বোন, আমি ওকে ভালোবাসি। আপনারাও আমার নাসরিন ছোট বোনকে খুব ভালোবাসবেন। এই ইউটিউবের চ্যানেল নাসরিনের, ওটা সবসময় আপনারা দেখবেন, ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।